কৃপণতা এমন এক রোগ যা মানুষের হৃদয়কে কঠিন করে দেয়, আর দান করা, দান মানুষের ঈমানকে উজ্জ্বল করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামাইয়ুকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যে কৃপণতার হাত থেকে বাঁচল সেই সফল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান করার কারণে সম্পদ কমে না, বরং আল্লাহ তাআলা দানকারীর মর্যাদা বাড়িয়ে দেন। যা তুমি খরচ করো আল্লাহর পথে, সেটি আসলে তোমার। দুনিয়ায় জমা করে যা রেখে যাবে সেটা তো অন্যের। একটি ছোট দানও পাহাড় সমান সওয়াব হতে পারে। তাই আসুন কৃপণতা থেকে বাঁচি, আল্লাহর পথে খরচ করে আমাদের আখেরাত সুন্দর করি। ইসলামের এই সুন্দর বাণীগুলো অন্যের কাছে পৌঁছে দিতে অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।